আজকে সারাটা দিন বৃষ্টি হচ্ছে, টুপ টুপ বৃষ্টি পড়ছে। আমিও একটু বাহিরে বের হয়ে ভিডিওটা করে নিলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। বৃষ্টি ভেজা দুপুর, দুপুরবেলা অনেক বৃষ্টি হচ্ছে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, কিন্তু এখনো অনেক বৃষ্টি। এটা হচ্ছে খেলার মাঠ। ছাতা নিয়ে বের হয়ে গেছি ভিডিও করতে। গ্রামের পরিবেশ আসলে অনেক অনেক সুন্দর, তাই না? এখন একটা আপনাদের জিনিস দেখাবো, যেই গাছে কখনো ফুল কেউ দেখেনি, শুধু ফলই দেখেছে। তো দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। আকর্ষণীয় ভিডিওটা দেখেন, গাছটা ভর্তি ফল আর ফল। নটকোনা ফল নাকি এমন করেই ধরে, কিন্তু এই ফলটা কি বলেন তো দেখি, কমেন্টে কে বলতে পারবেন এই গাছের এই ফলগুলার নাম কি? দেখছেন, একেবারে গোড়ায় থেকে ধরছে। দেখেন, আপনাদের একটু জুম করে দেখাই। দেখছেন, গাছটা ভর্তি ফল। এই ফলগুলা কাঁচা নাকি ভাজিও খাওয়া যায়, ভাজি নাকি খেলে ডায়াবেটিস কম থাকে। যাদের ডায়াবেটিস আছে তারা এই ফলগুলা ভাজি করে খাবেন, তাদের জন্য অনেক উপকারী। দেখছেন, দেখেন কি সুন্দর করে ধরে আছে। গাছটা একেবারে ভর্তি, অনেক হয়েছে। এই গাছে কিন্তু ফুল দেখা যায় না, ফলই দেখা যায়।
আল্লাহ তাআলার সৃষ্টি আসলে অনেক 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 সুন্দর, যা বলার ভাষা নেই। এটা হচ্ছে সাজনা গাছ। এই সাজনা গাছটায় অনেক সাজনা হয়। সাজনা খাওয়া অনেক ভালো, সাজনা পাতা খাওয়া অনেক ভালো। সাজনা পাতারও ভাজি খাওয়া যায়, সাজনা পাতার ভাজিতেও ডায়াবেটিস কমে। তো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।